গৌরবের বোধহয় একটা ইয়ে হয়েছে, একটা তৃতীয় নেত্র খুলেছে হালকা করে। আমার মনে হয় সেইটা is interesting, সেটা খুব মজার।
সেটা একটু একটু একটা কি একটু
না, এক্সপ্লেন কেন করতে পারবো না, because এই তৃতীয় নেত্রটা তো আমি দেখিনি, মাঝখানে তো 3 থেকে 4 বছর চলে গেছে। তো ওর এই যে তৃতীয় নেত্রটা খুলেছে, এই কিছু দেখে বুঝতে পেরেছি, মানে আরে অনেকটা মানে
হ্যাঁ, আচ্ছা, এই আবিষ্কারটা কিছু দেখে তো বুঝতে পেরেছি, মানে এই আবিষ্কারটা কিভাবে
একটু ওয়াইজ হয়েছে, বয়স বাড়লে যা হয়।
হ্যাঁ, he has become wiser. He has always been wise. I have always seen him as a very wise person, but ওর উইজডমটা আর একটু বেড়েছে। কিন্তু উল্টো হয়েছে, মানে লোকে ওয়াইজ হলে ভীষণ গম্ভীর হয়ে যায়, ও না ওয়াইজ হয়ে কেমন একটা শিশু হয়ে গেছে। বুঝতে পারছি না যে কি হলো ব্যাপারটা। হ্যাঁ ঠিক আছে, দুনিয়া কোনো ব্যাপার না, আমি চিল করবো, এরকম একটা লাইফেও চলে গেছে, which is ব্রিলিয়ান্ট.
বিষয়, রাইট।
আমার ওকে হেভি লাগছে ব্যাপারটা।
লাগছে। আর সোলাঙ্কির পরিবর্তনটা কি শুনি? তুমি কি লক্ষ্য করো?
আমার ওরও একটু একটু হ্যাঁ, ওকে খুব ভালো লক্ষ্য করেছে আমার মনে হচ্ছে এখানে ওটা
ও কিন্তু খুব ভালো লক্ষ্য করেছে। হ্যাঁ, ইয়াং আরো আরো বাচ্চা
ও
হয়েছে এবং
হয়ে গেছে, আরো বাচ্চা হয়ে গেছে।
ওয়েল,
সেটা কমপ্লিমেন্ট দিয়েছে আমার হিরোইন আমাকে অনেকবার, তো থ্যাঙ্কফুলি
স্টার জলসায় খুব শীঘ্রই আসছে মিলন হবে কতদিনে। আর দর্শকদের বলে না প্রতীক্ষিত জুটি, কিছু কিছু জুটি যেটা দর্শকের মন ছুঁয়ে যায়, সেরকমই জুটি আবার ফেরত আসা। কেমন আছো আগে বলো, এবং সব থেকে বলবো নিজেরা কতটা উত্তেজিত?
ভালো আছি। শীতের শুরু, শীতকাল আমার ভীষণ প্রিয়, নতুন কাজ, কাজের শুরু, তো ভালো আছি।
কি বলবে?
খুবই ভালো আছি। নতুন কাজ এবং কাজটা যেটা ভয় করে যে প্রথম প্রথম স্ক্রিপ্ট পেলে কীরকম হবে, কি দাঁড়াবে, তো প্রথম থেকে স্ক্রিপ্ট পেয়েও যেরকম আনন্দে আছি এবং কো অ্যাক্টারদের সাথেও খুব আনন্দে আছি। আমার চেনা প্রোডাকশন, it's like home.
আবার ঘরের ছেলে ঘরে ফেরা, ঘরের মেয়ের ঘরে ফেরা, সেরকম ব্যাপার।
একদমই তাই। এবং অ্যাক্রোপলিসে আমি এর আগে একটা কাজ করেছি, আমার না যেটা সব থেকে ভালো লেগেছিল তখনও এবং এখনও, দুটো কমপ্লিটলি আলাদা চরিত্র। আগের যে চরিত্রটা ছিল, এই যে চরিত্রটা ভীষণ আলাদা, মানে খুবই আলাদা। সিরিয়ালটা শুরু না হলে না প্রোমো দেখে কিচ্ছু আঁচ করা সম্ভব নয়। But the best part is, তখন আমি এটা মিস করলাম বলতে, এবং এটা আমি না ভীষণভাবে ফিল করি, there so much freedom to work here. মানে তোমাকে ডিরেক্টর থেকে শুরু করে স্নিগ্ধাদি থেকে শুরু করে ইনফ্যাক্ট চ্যানেলও, I must mention Star Jalsha, they trust you so much. তোমাকে এতটা বিশ্বাস করে ওরা জমিটা ছেড়ে দেবে যে তুমি না নিজেকে ভেঙে গড়ে নানানভাবে তৈরি করার সেই জায়গাটা পাবে। There so much breathing space.
আর তারপর স্ক্রিপ্টটাও আসবে সেরকম এবং সেটা সাপোর্ট করবে।
Exactly, মানে একটা অদ্ভুত ভালোভাবে কোনো রকম কোনো প্রেশার থাকে না, কোনো রকম না। দেয়ার এবং আমাদের যে ডিরেক্টর সায়ন দাস, সায়ন দার সাথে আমি প্রথম কাজ করছি, there is always space for conversation. না এত ভালোটা একটু আনরিয়াল শোনায়, but I'll ask, please come and see, and it's absolutely true.
There is always space for discussion. আমার মনে আছে যেদিন আমি ফার্স্ট শুটিংয়ে আসছি, তার আগের দিন সন্ধেবেলা আমাকে সায়নদা ফোন করেছিল এবং ফোন করে এত সুন্দর 3-4টে কথা বলেছিল। বলেছিল, সোলাঙ্কি আমি তো তোমার সাথে এর আগে কাজ করিনি, তুমি আমার সাথে এর আগে কাজ করোনি, আমিও তোমাকে তেমনভাবে চিনি না, আর তুমি আমাকে তেমনভাবে চেনো না, তো আমরা দুজনে মিলে এলাকে এক্সপ্লোর করব, কেমন? আমার এত ভালো লেগেছিল, এত মনে হয়েছিল there so much respect in that, এবং এতটা ভরসা, এতটা বিশ্বাস, ওটা না ইমিডিয়েটলি না তোমার কনফিডেন্সটাকে তুলে দেয় এবং তোমার তখন মনে হয় যে আমি আমার 200% দিয়ে কাজটা করব। তো এই ফ্রিডমটাই এই চ্যানেলে, এই হাউসে, বাকি জায়গায় আছে নিশ্চয়ই, আমি বলতে পারবো না, but here I have experienced it even in my last show, even here.
এবং কোথাও গিয়ে
So and that is why it's very comfortable, মানে I am very comfortable working here.
যেহেতু তোমাদের জুটিটা দর্শকদের মন ছুঁয়ে গেছে, আবার ফেরা, কোথাও গিয়ে দায়িত্বটাও বোধহয় অনেকটা বেড়ে যায়।
দায়িত্ব নিয়ে ভাবি না, তবে খুবই আনন্দ পাই, কারণ ওর সাথে কাজ করতে আমার সবথেকে বেশি ভালো লাগে as a co actor. R as a person তো আলাদাই, মানে সেটা তো মানে ফর্চুনেটলি ওটা খুবই পছন্দের মানুষও, কিন্তু মানে অ্যাজ আ কো অ্যাক্টার আমার সবথেকে বেশি ভালো লাগে। তো সেই জায়গায় এসে যে আমরা একসাথে আবার কাজ করতে পারছি, এক জায়গায় এসেছি, সেটা খুবই আনন্দের।
আচ্ছা, দুজনকে জিজ্ঞেস করবো, যেহেতু আবার ব্যাক করা অনেকদিন পর, দুজনের মধ্যে প্রথম মানে পরিবর্তনটা একটু শুনি, কি কি হয়েছে?
বলবে?
বলো, তুমি শুরু করো, তারপর দেখছি আমি তারপরে।
ও তোমারটা শুনে নি, তারপরে দেখছি।
কিছু কিছু সিমিলার জিনিস আছে, সেগুলো খুব পার্সোনাল, সেগুলো ওগুলো আমাদের মানে আমাদের কাস্ট অ্যান্ড ক্রুর মধ্যে ছোট ছোট যে ইয়ার্কিগুলো হয়। গৌরব, I think গৌরবের বোধহয় একটা ইয়ে হয়েছে, একটা তৃতীয় নেত্র খুলেছে হালকা করে, আমার মনে হয় সেইটা is interesting, সেটা খুব মজার।
সেটা একটু একটা কি একটু
না, এক্সপ্লেন কেন করতে পারবো না, because এই তৃতীয় নেত্রটা তো আমি দেখিনি, মাঝখানে তো 3 থেকে 4 বছর চলে গেছে, তো ওর এই যে তৃতীয় নেত্রটা খুলেছে, এই কিছু দেখে বুঝতে পেরেছি, মানে আরে অনেকটা মানে
হ্যাঁ আচ্ছা, এটা এই আবিষ্কার কিছু দেখে তো বুঝতে পেরেছি, মানে এই আবিষ্কারটা কিভাবে?
একটু ওয়াইজ হয়েছে আর কি, বয়স বাড়লে যা হয়।
হ্যাঁ, he has become wiser. He has always been wise. I have always seen him as a very wise person, but ওর উইজডমটা আর একটু বেড়েছে, কিন্তু উল্টো হয়েছে, মানে লোকে ওয়াইজ হলে ভীষণ গম্ভীর হয়ে যায়, ও না ওয়াইজ হয়ে কেমন একটা শিশু হয়ে গেছে, বুঝতে পারছি না যে কি হলো ব্যাপারটা। So I am still trying to gauge it.
এটা ঠিকই বলেছো।
ভালো ভালো, খারাপ না,
না, ওর ডিডাকশন অফ মানে মি আর কি, মানে ও যেটা বলে, ও বলার পর আমি ভাবছি হ্যাঁ ঠিকই তো বলছি, এটা তো আমি নিজে ব্যাপার রিয়েলাইজ করিনি, এটা কিন্তু খুব হয় মানে।
মানে ও আগে বেশি গম্ভীর ছিল, আমি বলছি ও আগে অনেক বেশি গম্ভীর ছিল, ওর উইজডম বাড়ার সাথে সাথে ওকে আমরা হালকা let go করে দিয়েছে, সব ছেড়ে দিয়েছে, হাত পা, যে হ্যাঁ ঠিক আছে দুনিয়া
হ্যাঁ
ঠিক আছে,
কোনো ব্যাপার না, আমি চিল করবো, এরকম একটা লাইফেও চলে গেছে, which is ব্রিলিয়ান্ট.
বিষয়, রাইট।
আমার ওকে হেভি লাগছে এই ব্যাপারটা।
হেভি লাগছে। আর সোলাঙ্কির পরিবর্তনটা কি?
আমার ওরও একটু একটু হ্যাঁ, ওকে খুব ভালো লক্ষ্য করেছে।
তুমি কি লক্ষ্য করো? ও কিন্তু খুব ভালো লক্ষ্য করেছে। হ্যাঁ,
আমার মনে হচ্ছে ওরও, আমার মনে হয় ওর চেঞ্জটাও যদি বলা যায় চেঞ্জ হয়েছে, তাহলে আমার মনে হয় ওই জায়গা থেকেই যে একটু ম্যাচুরিটি এসেছে না,
ও গম্ভীর হয়ে গেছে না?
গম্ভীর আমি চিরকালই বেশি বাবা।
যে ও হ্যাঁ হ্যাঁ, কিন্তু বরং ওই গাম্ভীর্যটা তো ঠিক আছে, সেটার জায়গায়, কিন্তু ও আরও বেশি ওপেন হয়েছে, আরও খোলামেলা হয়েছে, আর একটু বেশি হাসি খুশি হয়েছে। তো আমার মনে হয় as a person also, as a human being, she is much more content এখন, সেটা মনে হয়।
ও দারুণ, দুজন দুজনের প্রশংসা পঞ্চমুখ একেবারে। এইটাই এটা দরকার।
হ্যাঁ
আর কয়েকটা যদি মানে সঙ্গে চেনা থাকে তাহলে একটা বেশ ভালো হয়। এবং বাকিদের সঙ্গে কতটা কি জেলা করলে একটু শুনি।
হ্যাঁ, নিশ্চয়ই, খুবই ভালো। তার কারণ কি বলতো, অনেকগুলো মানুষ যারা মানে এই শোটাতে আছে তারা আমার খুব কাছের। সোহিনীদির সাথে আমি আগের কাজটাও করেছি। We shared a lovely bond, we both are Virgos, তো আমাদের ওইটা একটা খুব নিজেদের মধ্যে ইয়ে আছে। তারপর অলিভিয়ার সাথে এর আগে আমি একটা ওয়েব শো করেছি, অসম্ভব অসম্ভব পপুলার একটা ওয়েব শো।
মানে সবাই সবার সঙ্গে রিইউনিয়নই হয়েছে বলতে হবে।
প্রায় রিউনিয়ন হয়েছে and we really wanted to work with each other for the longest time. Anindita is surprising me, মানে অনিন্দিতাকে না আমি ওরমভাবে পর্দায় কখনো না দেখিনি। আমার ওকে মানুষ হিসেবে খুব ভালো লাগতো, the way she looks আমার ওকে খুব ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে আমার ওকে। বাট she is, মানে she has a brilliant spark, যেটা খুব ইন্টারেস্টিং। আমি ওর সাথে যখন সিন করছি, ওর একটা অন্য মানুষ হয়ে যেতে পারে ফাট করে, মানে ওটা একটা দারুণ জিনিস। শাওনদি যেটা ও বলছিল, শাওনদি is so underrated. শাওনদির sense of balance as an actor, it's amazing. Kaushik, আমি মানে I must say, আমি একটা ওয়েব শো করেছিলাম কৌশিকের সাথে। কৌশিক আমার ভীষণ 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 প্রিয় একজন অভিনেতা। আমি ওকে অনেক বছর ধরে দেখছি, অনেক বছর চেয়েছি একসাথে কাজ করতে। একটা ওয়েব শো করেছিলাম, সেখানে না খুব তাড়াতাড়ি ও মরে গেছিলো। So I was very unhappy, I was like তুই মরে গেলি কেন এত তাড়াতাড়ি?
কে বেশি লেগ পুলিংটা করে বলো? মানে গৌরব তো আমি জানি হাসি খুশি, কৌশিক দাও জানি
কৌশিক, না না, কৌশিক অনেক বেশি মিসচিভিয়াস। ওর জীবনে ওই মিস, ও ওরম নয়, ও ভালো ছেলে। I am the one who does it, but Kaushik is the most mischievous in the set. ও ভীষণ মজার। আমাদের ডিরেক্টর সায়ন, ও ভীষণ মজার ছেলে, ভীষণ মানে উইটি, ভীষণ উইটি।
শান্তভাবে বোঝা যায় না।
মিচকে দুষ্টু।
হ্যাঁ, মিচকে দুষ্টু, মিচকে দুষ্টুটা ইয়ে কৌশিক। তো কৌশিকের সাথে একটা লম্বা কাজ করবো, so I am really hopeful. He is a wonderful actor, nuanced. আমরা অনেক কিছু এক্সপেরিমেন্টও করছি এই শোটাতে, উইচ দর্শক খুব সারপ্রাইজড হবে। তো দেখো, এতজন মিলে একটা জায়গায় এসছি একটা ভালো কিছু উপহার দেবো বলে। অ্যান্ড সব আরও একটা ভালো জিনিস হচ্ছে একটা ইয়াং কাস্ট, খুব ইয়াং কাস্ট আমাদের। মন্টু কাকু is very young at heart.
হ্যাঁ একদম, হ্যাঁ।
আমার প্রথম কাজ মন্টু কাকুর সাথে ছিল, তো আবার মন্টু কাকুর সাথে কাজ করা, আমি এত কিছু শিখেছি না মানুষটার থেকে।
নামটা মনে হচ্ছে পুরো জাস্টিফাই না, মিলন হবে কতদিনে পুরো মনে হচ্ছে সবার সবার সঙ্গে মিলন হলো।
সত্যি মিলন হয়েছে অনেক মানুষের সাথে। তো working with him is like acting with your teacher. আমার ডে ওয়ান থেকে উনি আমায় ক্যামেরার সামনে দাঁড়াতে শিখিয়েছিলেন, তো সেই মানুষটার সাথে এত বছর পর একটা কাজ করার সুযোগ আসা সামহাও না হয়ে উঠছিল না। আগেন ওই I think manifestations work here, so let's see. আমাদের ইয়াং কাস্টটাও খুব ভালো, everybody is doing their job really well. বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ওরাও খুব খুব চেষ্টা করছে, ওরাও পুরো ওদের 100% দিচ্ছে। তো সব মিলিয়ে we all are trying to bring something really nice to the table and let's see.
যাক, শেষ করবো কারণ আজকে সব পরপর দাঁড়িয়ে আছে। আর তোমাদের দর্শক এমনি ভালোবাসে, চরিত্রটাও বললে একদম ইউনিক, নতুন।
আমাদের জন্য খুব ইউনিক এবং দর্শকদের জন্য আমাদের জুটিটা আবার একদম নতুন মোড়কে আসছে। মানে আমরা নিজেদেরকে চেষ্টা করছি কমপ্লিটলি ভেঙে চুড়ে মুচড়ে একটা কমপ্লিটলি অন্যরকম একটা ডিশ রান্না করার। দেখা যাক।
কি বলে দর্শক?
খানিকটা প্রমোশন করে দিয়েছি আমি আমার সিনেমার।
সেটা প্রোমোটা, হ্যাঁ, আমি ভাবলাম তুমি সিনেমারও প্রমোশন করছো, আমি তাই দেখছি।
না মানে but we are
ও ভীষণ
না, একদম একদম,
Bengalis,
excited,
আমরা আমরা আমরা
আর আমরা বাঙালি, তো আমাদের যে কোনো কিছুর এক্সাম্পল খাবারে চলে যায় সামহাও। বাট আমার মনে হয় আমার একটা ব্যাড ইনফ্লুয়েন্স পড়ছে ওর ওপর, ওর ডায়েটটা আমি নষ্ট করে দিচ্ছি সামহাও, লোভ দেখিয়ে দেখিয়ে।
মাঝে মাঝে হ্যাঁ, দুধ চাটা আমি খেয়ে ফেলছি চিনি দেওয়া।
তোমার লুকসটাও কিন্তু মানে আরো ইয়াং,
তো হ্যাঁ, এখানে ওটা হয়েছে
Oh
আরো বাচ্চা হয়ে
এবং
well,
গেছে, আরো বাচ্চা হয়ে গেছে।
সেটা কমপ্লিমেন্ট দিয়েছে আমার হিরোইন আমাকে অনেকবার। তো থ্যাঙ্কফুলি সেটা ওয়ার্ক করে এবং সেটা যাতে it goes towards the character, তো সেটাই চেষ্টা।
yeah, that's very important. মানে he looks very much Gora Sen.
কারণ যেহেতু আমরা একেবারে উল্টো, মানে যেটা বললো যে আমরা দুজনেই দুজনের চরিত্র একেবারে ভাঙার চেষ্টা করছি যতটা ভাঙা যায়, এবং স্ক্রিপ্ট আমাদের সাপোর্ট করছে, তো সেইটার জন্যেই এই ধরনের লুক আমাদের দুজনেরই। So hopefully people like.
তুমি কমপ্লিমেন্ট দাওনি? তোমাকে কমপ্লিমেন্ট দিয়েছে তুমি?
ওকে আমি সবসময় করবো ওটা, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কি বলবে দর্শকদের?
He's a very good co-actor, very good co-actor.
দর্শকদের কি বলবে?
আর দর্শককে বলবো যে 1 ডিসেম্বর থেকে দেখুন, আপনাদের ভালো লাগবে এই আমাদের আশা। স্টার জলসায় 1 ডিসেম্বর থেকে রাত 9:30টায়।
মিলন হবে কতদিনে?